মালদার গাজল সারদাপল্লী এলাকায় মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দির এবং মুকুন্দলাল রেণুকাবালা সরস্বতী বিদ্যা মন্দিরে জন্মাষ্টমী উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় শতাধিক ছাত্রছাত্রী কৃষ্ণ সেজেছিলেন। এবার এই অনুষ্ঠান পঁচিশতম অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারের সিনিয়র অডিটর পার্থ চক্রবর্তী বলেন, এখানে বসে এই অনুষ্ঠানে খুব ভালো লেগেছে। এই বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী অপূর্বভাবে কৃষ্ণ সেজেছেন। তিনি বলেন, শিশুরাই আসল কৃষ্ণ, তাই তাদের মুখে হাসি দেখে খুব ভালো লেগেছে। সবাই অপূর্বভাবে কৃষ্ণ সেজেছেন। প্রচুর দর্শক এই প্রতিযোগিতা দেখে আনন্দ উপভোগ করছেন। এই বিদ্যালয়ের প্রধান আচার্য আনন্দমোহন তালুকদার বলেন, জন্মাষ্টমী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও ছাত্রছাত্রীদের নিয়ে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এবার এই অনুষ্ঠান পঁচিশতম বর্ষ অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম হয়। এই প্রতিযোগিতা দুটি বিভাগে ভাগ করা হয়েছে। প্রথম বিভাগে তিনজন এবং দ্বিতীয় বিভাগের তিনজনকে পুরস্কৃত করা হবে। এছাড়া প্রত্যেক ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
লম্বা কথা, এটাও ভালো সেজেছে। এই যে শাড়ি
কৃষ্ণ সাজো প্রতিযোগিতা প্রতি বছর আমরা এই দিনে করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে অর্থাৎ জন্মাষ্টমী তিথিতে এই প্রতিযোগিতা করি।
এবার কততম এই অনুষ্ঠান, কত বছর ধরে করছেন?
প্রায় পঁচিশ বছর হতে চললো এই অনুষ্ঠান আমরা করছি।
কি বার্তা দিচ্ছেন গাজলবাসীদের?
শিশুদের মধ্যে দিয়ে এই বার্তাই দিতে চাইছি, ভগবান কৃষ্ণ অধর্মকে নাশ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আমাদের দেশে যে অধর্মের আবির্ভাব হয়েছে, মানুষের মনের মধ্যে যে ভেদাভেদের ভাবনা তৈরি হয়েছে, এই ভেদাভেদ ভাবনা দূর করে আমরা যাতে এক সূত্রে বেঁধে থাকতে পারি, অর্থাৎ আমাদের সমস্ত সমাজ যেন আর সুস্থভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা যেন হয়, মানুষের কাছে সেই বার্তাই পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম?
আনন্দমোহন তরফদার, প্রধান আচার্য, মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দির।
কৃষ্ণের শুভ জন্মজয়ন্তী অর্থাৎ আজকে শুভ জন্মাষ্টমী তিথি। এই দিনে প্রতি বছরের মতো গাজল সরস্বতী শিশু বিদ্যা মন্দিরে কৃষ্ণ সাজার, শিশু বালকরাই তো আসল কৃষ্ণ, তাদের মধ্যে শ্রীকৃষ্ণের প্রকাশ, তাদের নিয়ে কৃষ্ণ সাজার একটি শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সব শিশুই অপূর্ব সুন্দর, কিন্তু তাদের মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে কারা সবচেয়ে সুন্দরভাবে নিজেদের তুলে ধরেছে। এই অনুষ্ঠানটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, আমরা বেছে নিচ্ছি।
কতজন কৃষ্ণ সেজেছেন?
এখানে প্রায় প্রতি বছরের মতো প্রায় একশো মতো শিশু, ছেলে এবং মেয়ে উভয়ই কৃষ্ণ সেজেছে।
কেমন লাগছে এখানে এসে?
অপূর্ব, অপূর্ব অভিজ্ঞতা। কারণ এই শিশুদের যে আনন্দ, তাদের যে প্রাণবন্ত ভাব, এটাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না।
আপনার নাম?
পার্থ চক্রবর্তী।
কোনো পদে?
হ্যাঁ, আমি সিনিয়র অডিটর, পশ্চিমবঙ্গ সরকার।
বা।